পুজোর আগে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা দিয়ে ফেসিয়াল করার আর কোনো প্রয়োজন নেই। আজকে এই ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। বাড়িতে থাকাই মাত্র তিনটে উপাদান দিয়ে আমি এমন একটা সুন্দর ফেসিয়াল করে দেখাবো যেটাতে ফেস পুরো হীরের মতো চকচক করবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি একটা ক্লিন বাউলের মধ্যে র মিল্ক নিয়ে নিব, মানে কাঁচা দুধ নিয়ে নিব এবং তার সাথে আমি কিছুটা পরিমাণে অ্যালোভেরা জেল অ্যাড করে নিচ্ছি। এখানে আমি পতঞ্জলির অ্যালোভেরা জেল ইউজ করেছি, তোমরা চাইলে র অ্যালোভেরা জেলটিও ইউজ করতে পারো। আগে বিফোরে আমার ফেসটাকে দেখিয়ে নিয়ে অনেকটাই ডাল হয়ে গেছে ফেসটা, অনেক পরিমাণে ট্যান চলে এসেছে বা কালো দাগ চলে এসেছে। রেগুলার মেকআপ প্রোডাক্ট ইউজ করার ক্ষেত্রেও কিন্তু স্কিনের ওপর একটা এফেক্ট পড়ে, যার জন্য এরকমভাবে স্কিনটা একটু ব্ল্যাকিশ হয়ে যায়। তো এটাকে আমি কিভাবে ঘরোয়া উপায়ে পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখন দুধ এবং অ্যালোভেরা জেল দিয়ে যে ক্লিনজিং মিল্কটা তৈরি করলাম, আমি এটা দিয়েই আমার ফেসটাকে আগে ক্লিন করে নেব খুব সুন্দরভাবে। তুলো একটা এর মধ্যে সুন্দর করে ডিপ করে নেব এবং তুলোটাকে নিংড়ে নিয়ে আমি মুখের মধ্যে জাস্ট হালকা হাতে রাব করতে থাকবো। তোমরা সকলেই জানো দুধের মধ্যে ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিড থাকে, যা আমাদের স্কিনের অনেক উপকার করে। আর অনেকেই তখন ল্যাক্টোব্যাসিলাসযুক্ত ক্রিমও ইউজ করছো যাতে স্কিনের ডার্ক স্পট বা কালো দাগগুলো চলে যায়। আর অ্যালোভেরা জেল তো আমাদের স্কিনের বা হেয়ারের জন্য কত উপকারী সেটা তো আর মনে হয় জানে না এমন কেউই নেই, কারণ অ্যালোভেরা জেল আমাদের স্কিন বা হেয়ারের জন্য প্রচুরই একটা উপকারী উপাদান। তাই এই দুটো মিক্স করে আমি অ্যাজ এ ক্লিনজিং মিল্ক হিসেবে ইউজ করে নিচ্ছি। প্রায় 5 থেকে 7 মিনিট পর্যন্ত এই তুলোটাকে ফেসের মধ্যে হালকা হাতে রাব করবে, যাতে আমাদের স্কিনের মধ্যে যে পরিমাণ ডার্ট বা নোংরা থাকে সেগুলো খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায় এবং আমাদের স্কিনটা নেক্সট স্টেপের জন্য প্রিপেয়ার হয়ে যায়। ক্লিনজিং করে নেওয়ার পরে আমি ফেসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর একটা টাওয়েলে ফেসটাকে জাস্ট মুছে নেব। এবার দেখো আমার স্কিনটা আগের থেকে অনেকটা বেশি ক্লিয়ার লাগছে, কারণ ফেস থেকে ডালনেসটা চলে গেছে। এখনও পরের স্টেপটা বাকি, চলো পরের স্টেপের জন্য হোম রেমেডিটা রেডি করা যাক। আমি একটা বাউল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, যেটা আমরা রেগুলার ইউজ করি ওই চিনি, এবং নিচ্ছি কোকোনাট অয়েল। তোমাদের কাছে যদি কোকোনাট অয়েল না থাকে সেক্ষেত্রে তোমরা আলমন্ড অয়েলও ইউজ করতে পারো বা অলিভ অয়েলও তোমরা ইউজ করে নিতে পারো। তো এরপর আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে টারমারিক। যদি কারোর ফেসের মধ্যে ব্রণর দাগ থাকে তাহলেই কিন্তু এই টারমারিক বা হলুদটা ইউজ করো, আদারওয়াইজ তোমরা এটা স্কিপ করতে পারো। তো আমার রিসেন্টলি একটা ব্রণ হয়েছে, যার জন্য একটা কালো দাগ থেকে গেছে, তাই আমি এই হলুদটা নিয়ে নিয়েছি। এরপর আরও একটি এফেক্টিভ জিনিস আমি মেশাবো যেটা আমাদের কালো দাগকে খুব সহজেই তুলে দেবে, সেটা হচ্ছে লেবু। লেবু আমি কিছুটা নিয়ে প্রায় হাফ চামচ মতো রস চিপে নিলাম। আর আজকে আমি লেবুটা ইউজ করব কারণ আমার স্কিনে অনেকটা পরিমাণ পিলিং হয় অনেক সময়, কিন্তু আমি যেহেতু আগে দুধ ইউজ করেছি তাই আজকে লেবুটা ইউজ করব, কারণ অনেকটাই একটা কালো স্পট হয়ে থেকে গেছে যেটা তোলাটা খুবই জরুরি। যাই হোক, এই কতগুলো উপাদানকে আমি এবার সুন্দরভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব যাতে প্রত্যেকটা উপাদান একে অপরের সাথে মিশে যায় এবং চিনিটাও একটু গলে যায়। এরপর আমি যে উপাদানটা দেব সেটা হচ্ছে মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ফেসের জন্য খুবই উপকারী হয়। আর এই অনেক সময় আমাদের ফেসটা অনেক পরিমাণে অয়েলি হয়ে যায়, যার জন্য এই মুলতানি মাটিটা ফেসে অনেক উপকার করবে। তো মুলতানি মাটিটাকে দিয়ে আমি প্রত্যেকটা উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে একটা সুন্দর ফেস প্যাক রেডি করে নেব। এখানে যদি তোমাদের ফেস প্যাকটা একটু টাইট লাগে সেক্ষেত্রে তোমরা একটু জল দিয়ে এটাকে একটা মিনিমাম মতো করে নেবে, যেভাবে ফেসে অ্যাপ্লাই করতে পারো। এবার আমি পুরো প্রোডাক্টটাকে আমার ফেসে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নেব। তো তোমরা তো সবাই জানো যে চিনি একটা ন্যাচারাল এক্সফোলিয়েশনের কাজ করে। অনেকেই বাইরে থেকে কোনো স্ক্রাবার কিনে ইউজ করতে পছন্দ করো না, সেক্ষেত্রে তোমরা চিনিটা ইউজ করতে পারো। এটা একটা ন্যাচারাল স্ক্রাব হিসেবে কাজ করে এবং ফেসে অনেক তোমাদের হেল্প করবে। এরপর আমি ইউজ করলাম অয়েল। অয়েলটা ইউজ করলে কি হবে, আমাদের ফেসের ময়শ্চারাইজেশন লেভেলটা মিনিমাম থাকবে, ওটা কিন্তু কখনোই ড্রাই হয়ে যাবে না। এর পরের স্টেপে আমি ইউজ করলাম লেবু। লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, যেটা আমাদের ফেসের মধ্যে কালো দাগকে বা পুরানো অনেক ছোপ বলো বা চোখের নিচেও অনেকের দাগ থাকে, সেই দাগগুলো কিন্তু তুলে দিতে অনেকটাই হেল্পফুল করবে।
এর পরের স্টেপে আমি যেটা ইউজ করলাম সেটা হচ্ছে মুলতানি মাটি। এটা কেউ স্কিপ করো না, এটা ইউজ করলে তোমাদের স্কিনের মধ্যে অতিরিক্ত তেল ভাবটাকে সরিয়ে দিতে সাহায্য করবে আর স্কিনটাকে অনেক পরিমাণে ক্লিন করে দেবে। মুলতানি মাটি তো আমাদের রূপচর্চার একটা অন্যতম উপাদান, তাই অবশ্যই এটাকে ইউজ করো। এটাকে ফেসে লাগিয়ে আমি 15 মিনিট পর্যন্ত ওয়েট করেছিলাম। তারপর হাতে অল্প জল নিয়ে মুখটাকে ভিজিয়ে সুন্দরভাবে স্ক্রাব করে করে এটাকে তুলে দিলাম এবং তারপর ফেসটা ওয়াশ করে নিলাম। ফেসটা ওয়াশ করে নেওয়ার পরে তোমরা আমার ফেসটা দেখতে পাচ্ছ। একবার ইউজেই এত ভালো যদি রেজাল্ট পাও, তাহলে এটা যদি সপ্তাহে তোমরা 2 থেকে 3 বার করো, তাহলে তোমাদের ফেসের যে কোনো কালো দাগই চিরতরে দূর হয়ে যাবে। তো চলো এরপরে স্কিন কেয়ারটা করে নেওয়া যাক। কখনোই কিন্তু ফেস প্যাক লাগিয়ে ডিরেক্ট ঘুমিয়ে পড়বে না, অবশ্যই স্কিন কেয়ারটা করে নেবে, না হলে কিন্তু ফেসটা অনেক টান টান হয়ে যাবে। তো এরপরেই আমি ইউজ করছি টোনার। টোনারের জন্য আমি ডাবর গুলাবরি রোজ ওয়াটার টোনারটা ইউজ করে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যে টোনার থাকবে তোমরা সেটাই ইউজ করে নেবে। তো টোনারটাকে ভালোভাবে ড্যাব ড্যাব করে আমি ফেসে লাগিয়ে নেব এবং 5 মিনিট মতো ওয়েট করব টোনারটা শুকিয়ে যাওয়ার জন্য। এবার আমি ময়শ্চারাইজেশনের জন্য আজকে ইউজ করে নিয়েছি হিমালয়ের রোজ জেল। তো এই জেলটা আমি এই জন্য ইউজ করলাম কারণ যেহেতু আমি কালো দাগের বিরুদ্ধে একটা ট্রিটমেন্ট করলাম, তাই এই রোজ জেল বা রোজ ওয়াটারটা কিন্তু আমাদের ব্ল্যাক স্পটকে ফেড করে দিতে অনেক বেশি হেল্পফুল হিসেবে কাজ করে, তাই আমি এটা ইউজ করলাম। তোমাদের কাছে যে ময়শ্চারাইজার আছে ওটা ইউজ করতে পারো। এবার আমি স্কিনে অল্প মাসাজ করব যাতে আমার স্কিনটা একটু টাইট হয়ে যায়। তোমরা অনেকেই জানো যে আমি নাইট স্কিন কেয়ারে মাসাজটা রেগুলারই করি যাতে আমার স্কিনটা অনেক বেশি ইয়াং এবং ইউথফুল থাকে এবং স্কিনের মধ্যে যেন এজিংয়ের জন্য চামড়াগুলো ঢিলে না হয়ে যায়। এবার আমি সিরাম ইউজ করে নেব। এটা তো জানোই গুড ভাইবসের সি এবং B3 serum. আর এই সিরামটা আমি এখন রিসেন্টলি ইউজ করছি। এতে ভাইটামিন সি এবং B3 আছে, যেটা আমার স্কিনের মধ্যে ডার্ক স্পটগুলোকে হালকা হালকা করে তুলে দেওয়ার সাথে সাথে স্কিনে একটা গ্লো প্রোভাইড করে এবং অ্যান্টি এজিংয়ের প্রবলেমটাকে অনেকাংশে কমিয়ে দেয়। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে তোমরা 5 মিনিট মতো ওয়েট করবে অ্যান্ড then সিরামটাকে ইউজ করে নেবে।
সিরাম ইউজের পরে তোমরা হালকা ফেসটাকে ম্যাসাজ করতে পারো, আর যদি তোমাদের হাতে টাইম না থাকে সেক্ষেত্রে ফেসটাকে ছেড়ে ঘুমাতে পারো। আমার বাড়িটা একদমই রাস্তার পাশে, তাই অনেক সময় ভয়েস ওভারে তোমরা গাড়ির আওয়াজ শুনতে পাও, তাই প্লিজ এটাকে তোমরা নিজেদের মতো করে ম্যানেজ করে নেবে, আর এটার জন্য আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো আজকের টিপস থাকছে, অবশ্যই কিন্তু স্কিন কেয়ার করবে নাইটে ঘুমাতে যাওয়ার আগে, আর স্কিনের প্রতি অনেক বেশি যত্ন নেবে, আর সপ্তাহে দুদিন করে অবশ্যই স্ক্রাবিং করবে। কেমন লাগলো আজকের ভিডিওটি অতি অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। ফেস্টিভ্যাল সিরিজ শুরু হয়ে গেছে, যারা এখনও ফেস্টিভ্যাল মেকআপ লুকগুলো দেখোনি তারা গিয়ে প্লিজ চ্যানেলে চেক আউট করে দেখে নিতে পারো। আশা করছি এই ফেস্টিভ্যাল সিরিজে তোমরাও একটা গ্লোয়িং মেকআপ করতে পারবে। যদি ভিডিওটি বেশি ভালো লাগে তাহলে একটা লাইক করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।